রূপসায়রে সকাল হয়, দিনের প্রথম আলো, কারো ঘরে সকালগুলো মুখ চোরা মিশ কালো, কারো সোনার জীবন কাঠি মেঘের পাল তোলা, কেউ ছুঁয়েছে উজান ভাটি দুঃখ সুখের দোলা। সুরানির গেরস্থালি সুখে বান ভাসি, দুরানির বসত বাটি কান্না হাসি রাশি। দুরানি।
কেন মারলে আমার ছেলেকে তুমি? কেন মারলে আমার ছেলেকে তুমি? কেন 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 উত্তর দাও রামপ্রসাদ, কেন কেন মারলে রাজাকে তুমি? ছেড়ে দাও শান্তনু, আমি ওকে মেরে ফেলে দেবো। আমি ছাড়বো না ওকে, আমি ছাড়বো না শান্তনু। ও আমার রাজাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, আমি ছাড়বো না। ও আমার রাজাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে শান্তনু, আমি ওকে ছাড়বো না, আমি ওকে মেরে ফেলবো শান্তনু।
শান্ত হবে না।
আমি তোমায় বলেছিলাম, তুমি বিশ্বাস করোনি। আমি আমি জানতাম।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি ত্রিষু জয়।
দুর্গা মা, তুমি রাজা ভাইটিকে দেখো, ও কিছুতেই দুধ খেতে চায় না, তুমি ওকে দুধ খাইয়ে দিও। আর ও খুব ছবি আঁকতে ভালোবাসে, ও ছবি আঁকতে চাইলে ওকে বকো না। আর একটা কথা, তুমি ওকে তোমার বাড়ি নিয়ে যাচ্ছ, নিয়ে যাও, তবে তাড়াতাড়ি ফিরিয়ে দিও, নাহলে ওকে ছাড়া সবার কষ্ট হবে। আমার কষ্ট হবে, আভার কষ্ট হবে, বড় বাবার কষ্ট হবে, বড় মার কষ্ট হবে, প্রিয়মণির কষ্ট হবে, বাবুজির কষ্ট হবে, মায়ের কষ্ট হবে, কারোর ভাল লাগবে না। ওকে তুমি তাড়াতাড়ি ফিরিয়ে দিও। কাঁদছো কেন মা? রাজা ভাইটি তো ফিরে আসবে।
ভাইয়া।
ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না। এই আঁকাটা আমি তোমাকে দিলাম পূর্ণা দিদি। Happy birthday to you, happy birthday dear Raja, happy birthday to you. তোমরা দুজনে আমার কাজের লোক, আমি যা বলবো তোমরা তাই করবে। তোমরা আমাকে কি দেবে বলো না, বলো না। আগে তুই চান কর, তারপর দেবো। না না, এক্ষুনি বলে। আরে দাঁড়া, আগে আমরা একটু খেলে নি। খেলবো? চলো চলো চলো।
আবা, কি হয়েছে? আবা, কি হয়েছে মা? কি হয়েছে?
দুর্গা মা রাজাকে কেন নিয়ে গেছে? ওখানে গিয়ে রাজা কি করবে?
তোমাকে কে বলল দুর্গা মা রাজাকে নিয়ে গেছে? কে বলল বলো?
পূর্ণা।
দুর্গা মা তো সবাইকে খুব ভালোবাসে, তাই সকলেই দুর্গা মার বাড়ি যেতে চায়, দুর্গা মার কাছে যেতে চায়। তাই রাজা, চল বাবা শুয়ে পড়বে, চলো চল।
আচ্ছা পিহুমণি, ওখানে শুধু ছুটি আর ছুটি, শুধু মজা, তাই না?
ওরা আমাকে শেষ দেখাটাও দেখতে দিল না।
ওরা তো ওরা তো সবাই নিয়ে গেল, তুমি তো পাথরের মতো বসে রইলে।
পাথর হতে পারলে বেঁচে যেতাম পূর্ণার মা। আমার এই জায়গাটা উপড়ে এনে যদি কাউকে দেখাতে পারতাম।
এইসব এইসব তুমি কি বলছো বলো?
আমি তো কিছুই বলছি না, যা বলে তোমরা সব বলে দিল। বৌরানী মনে করেছেন আমি রাজা বেটাকে নিচে জলে ঠেলে ফেলে দিয়েছি।
না গো, না না, বৌরানী বৌরানী কেন এমন কথা ভাববে বলো? সবাই সবাই তো জানে তুমি রাজা বাবাকে কত ভালোবাসো।
আমি যে ভালোবাসি তার কি প্রমাণ আছে পূর্ণার মা? না, বৌরানী ঠিকই বলেছেন,
ঠিকই বলেছে,
হ্যাঁ ঠিকই বলেছে। রাজা বেটার ওপর নজর রাখা আমার কাজ। আমি
দেখো, তুমি তো তুমি তো রাজা বাবাকে দেখছিলে, বৌরানী বৌরানীর কথাতেই তো তুমি ড্রাইভারের জামাটা পরতে এলে। রাজা বাবা তো।
পূর্ণার মা, নিজেকে সান্ত্বনা দেওয়া ছাড়া এ কথার কোনো মানে হয় না।